সালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, প্রত্যেকদিন খেলার আপডেট দিই, আজকেও খেলার আপডেট জানাচ্ছি। এইমাত্র খেলা থেকে উঠলাম। আজকে তিনটি গেম খেলেছি সুপারম্যানদের সাথে। তো সুপারম্যানরা আজকে কিন্তু ডিফিট হয়েছে, অর্থাৎ দেখাচ্ছি এই যে মুন্না স্যার সুপারম্যান খুব ভালো খেলেন, আলামিন স্যার ভালো খেলেন, এরপরে এই যে আমাদের মাসুম স্যার উনিও ভালো খেলেন। তো সব ভালো প্লেয়ারদের আজকে আমরা হারিয়ে দিয়েছি। যে মেহেদি স্যার আর আমি জুটি ছিলাম, তো আমাদের জুটি বেশ ভালো কাজ করেছে। স্যার আজকের ওপিনিয়নটা দেন।
আজকে তো এত সুন্দর জুটি আর খেলা ছিল অনেক চমৎকার। আমরা একেবারে কম্বিনেশন করে খেলছি সামনে পিছনে, হ্যাঁ, এই জন্য আমরা হলো খেলতে পারছি।
হ্যাঁ,
অপোনেন্ট অনেক হার্ড ছিল, তারপরে আমরা তাদেরকে হারাই দিচ্ছি এবং সাপোর্টিভ খেলা ছিল একদম খুব।
তো খেলা, হ্যাঁ আমরা লাস্টের ইভেন্টটা চোদ্দো চোদ্দোতে গেছিল, গেম ছিল, তো খুব হাড্ডাহাড্ডি লড়াই আর দীর্ঘ সময় ধরে আমাদের হ্যাঁ লং টাইম খেলেছি।
চোদ্দ চোদ্দ গেম গেম দিচ্ছি আমরা। হ্যাঁ, অনেক অনেক সময়, লং টাইম। হ্যাঁ,
আর এক্ষেত্রে বিশেষ কারিশমা আছে একটা, স্যার ইদানিং চাইনিজদের এই ব্যাডমিন্টন খেলাটাকে ফলো করে থাকেন।
হুম,
তো চাইনিজদের এই খেলা উনি দেখে দেখে অনেকটা আয়ত্ত করেছেন, কারণ শুয়ে বসে কাত হয়ে চিত হয়ে নানানভাবে বল মারার এই কারিশমাগুলো উনি শিখেছেন।
টেকনিক আর কি।
এই যে এই আমাদের আলমগীর স্যার চলে আসছেন, সুপারম্যান। আমাদের এই মাঠে সবচেয়ে বড় হিটার হইল এই আমাদের এই আলমগীর স্যার। তো অনেকেই নায়ক আলমগীর বলে, আমিও বলি নায়ক আলমগীর, কারণ আলমগীর হলো সুপারম্যান, নায়কদের মধ্যে শীর্ষে অবস্থান। তো আমাদের এই স্যারেরও অনেক শিল্প রয়েছে, শিল্পে উনি শীর্ষে আছেন, তো সকল সকল গুণে গুণান্বিত।
সকল গুণে গুণান্বিত। হুম, রন্ধন শিল্প, তা কুটির শিল্প।
সেই সাথে রন্ধন শিল্প, হ্যাঁ রাইট। স্যার আপনি যদি এই ব্যাডমিন্টন নিয়ে কিছু বলেন, এই খেলাটা কেন আপনার পছন্দ বা এই
পছন্দ বলতে কি, এটা হচ্ছে আপনার একটা শৌখিন খেলা।
হুম
এটা একটা ই। তারপর হচ্ছে একটা ধুলাবালি কম লাগে।
আচ্ছা
রোদে যেতে হয় না। তারপর হচ্ছে আর এই যে শীতের মধ্যে একটু শরীর গরম করার জন্য এটা একটু বেটার অপশন। তো এর জন্যই খেলাটা।
এক্সারসাইজ হিসাবে এটাকে এই যারা আমরা বয়োবৃদ্ধ আছি, মানে বৃদ্ধ যুবক যারা, তো আমাদের এই বৃদ্ধ যুবকদের জন্য এই খেলাটা বেশ একটা চমকপ্রদ খেলা বলা যায়।
হ্যাঁ, এক্সারসাইজ হিসেবে। হুম।
তো আজকের এই খেলা খুব চমৎকার হয়েছে। তো স্যার নিয়মিত আসেন না, কারণ স্যার বিভিন্ন জায়গায় চ্যাম্পিয়নশিপ খেলতে যান, তো যে কারণে আমরা ওনাকে খুব কম পাই, কারণ উনি হায়ার প্লেয়ার, ওনাকে হায়ারে নেওয়া হয়, প্লাস বিভিন্ন জায়গায় উনি খেলা রাখেন এবং নিয়মিত খেলে থাকেন। এই শীতকালীন পুরো সময়টাই উনি ব্যস্ত থাকেন। আর আমরা ওনাকে খুব কম পাই।
মাঝে মাঝে খিচুড়ি খাই আমরা ওনার কাছ থেকে। উনি খিচুড়ি রান্না করতে পারে, পোলাও, বিরিয়ানি রান্না করতে পারে, এভরিথিং, এভরি রান্না
শুধু খিচুড়ি না তো, খিচুড়ি, বিরিয়ানি, আরেকটা হলো এই যে কাচ্চি, কাচ্চি।
কাচ্চি, কাচ্চি, কাচ্চি।
কাচ্চি।
তো কাচ্চি বিরিয়ানি এবং খিচুড়ি কোনোটার কথাই আমরা বলতে পারি না।
এবং আমরা চিন্তা করি যে হ্যাঁ,
স্যারে তো বলে যে না, আমাদের পরিমাণ বেশি রাঁধতে হবে যাতে করে বাড়িতে নিয়ে যারা রান্না করেন তাদেরকেও এই স্বাদটা টেস্ট করানো।
হুম, একটু দেওয়া যায়। তাছাড়া ওরা না, ওনারা তো রাগ করে আমাদের, আমরা একা খাই সবসময়।
একা খাই, রাইট।
আমরা আমাদের তো তারা হলো অর্ধাঙ্গিনী, পার্টনার, সন্তান আছে, তারা একটু আলমগীর স্যারের আলমগীর স্যারের রান্না খাবে, এটা তো কি।
হ্যাঁ, তো পরিমাণ বাড়িয়ে রান্না করতে হবে। এতে তার একটা বেনিফিটও পাওয়া যেতে পারে, সেটা হলো ওনারাও এই খাবারের টেস্টটা নিয়ে ওনাদের নিজেদেরও ডেভেলপমেন্টে উঠতে পড়ে লাগবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার মাইন্ড করবো না তো এই কথা বলায়?
না না, মাইন্ড করবে কেন?
এই যে যদি বলে যে না আমাদের খাবার,
এটাও রান্না তো শিল্প, এটা এক এক মানুষের কাছে এক এক রকম, কারোরটা থেকে শিখবেই।
এখন সেই স্যারের যে গুণগান গাইলাম, পরে যদি ওরা রান্না বান্না বন্ধ করে দেয়, বাড়িতে গিয়ে নিজেদের আর না রান্ধে,
না দিবে না, না। আমাদের গিন্নিরা হলো অনেক অনেক ভালো, তারা অ্যাপ্রিসিয়েট করে যে কোনো।
রাইট রাইট, অর্থাৎ তাদের অনেক গুণ, যে কারণে ওনারা ইদানিং ইউটিউব, তারপরে ফেসবুক এগুলোতে দেখে নানান রান্নাবান্না শিখে ফেলেছে।
হুম, হ্যাঁ, তারা ওয়েল এডুকেটেড, ওয়েল ডিসিপ্লিন।
হ্যাঁ, ডিসিপ্লিন। ইদানিং দেখলাম যে ডেজার্ট আইটেমগুলো ফেসবুকে প্রচুর চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিম কতভাবে যে খায়, এই ডিমের এত প্রকার, এটা আসলে এই ফেসবুক দেখে আমি বুঝি নানানভাবে এই ডিমকে কৌশলে রান্না করা হয়।
তবে আলমগীর স্যারের কাছে আমাদের রিকোয়েস্ট, রিসেন্ট অল রিসেন্ট আবার একবার খাওয়ার জন্য কি রান্না বান্না।
আবার রান্নাবান্না হবে তো না? তো স্যার আসছেন, এখন খেলবেন, আর বিরক্ত করবো না।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
তো আজকে এই খেলার অংশটা একটু দেখাই, তারপরে আজকের এই ভিডিওটা ক্লোজ করে দিব। তো এই যে পাশে খেলছেন মুন্না স্যার এবং আলামিন স্যার, তো ওনারা শুটার হিটার যাই বলি খুব ভালো খেলে। আর এই যে পাশে আছে মাসুম স্যার আর হলো গনি স্যার। তো এই দেখেন দারুণ খেলা, হ্যাঁ হচ্ছে। এই পাশ থেকে খেলাটা দেখেন, হ্যাঁ এটা আমাদের স্কুলের আঙিনা, খুব সুন্দর একটি ক্যাম্পাস, আমার খুব পছন্দ। আর আমাদের প্রধান শিক্ষক মহোদয় এই ক্যাম্পাসটাকে খুব ভালোবাসেন, উনি সুন্দর করে সাজিয়ে রাখেন। তো এই যে শীতকালীন সময়ে আমরা অনেক ফুল গাছ লাগিয়েছি, প্রায় সাড়ে তিনশো ফুল গাছ চারপাশে লাগানো হবে। তো আপডেট জানাবো আপনাদের। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর স্বাস্থ্য এবং সুখী জীবন কামনা করে আজকের ভিডিও ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।